Ahare Alapone আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আজকে চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। অনুষ্ঠান বাড়ির মতো কি করে ঝুরঝুরে আলু ভাজা তৈরি করতে হয় এবং সঠিক পদ্ধতিতে সেটা আমি আপনাদের আজকে বানিয়ে দেখাবো। তো আসুন কিভাবে বানাতে হয় দেখাই। তার আগে আমি আপনাদের কাছে একটাই বারবার রিকোয়েস্ট করি বা করছি, ভিডিওটা স্কিপ করবেন না। আর যদি আমার এই ভিডিওটা দেখার পরে আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
এখানে আমি বড় সাইজের দুটো আলু ভালো করে ছুলে নিয়েছি। এবার এই আলু দুটোকে ভালো করে গ্রেট করে নিতে হবে। তার জন্য আমাকে প্রথমে গ্রেটার নিতে হবে। এই রকম সরু গ্রেটার হলে পরে কিন্তু হবে না, তাহলে সরু হয়ে যাবে, কেটে যাবে, ভালো হবে না। তো কোন প্রসেসে এটা কাটলে ভালো হয় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইরকম একটা গ্রেটারের সাহায্যে আলুগুলোকে গ্রেট করে নিতে হবে। তো এখানে দুটো জায়গা আছে, এটা একটু সরু আর দেখে নেবেন ভালো করে এখানে একটু মোটা। তো আমাদেরকে এই মোটা জায়গা দিয়ে গ্রেট করতে হবে। আর গ্রেটটা ঠিক এভাবে করব, আলুটা ধরবো, ধরে এরকম করে জাস্ট একটা টান দিয়ে দেবো। দেখুন আলু পড়ছে, এরকম করে ধরে জাস্ট একটা টান দেবো। এটাকে কিন্তু আবার ব্যাক করব না, আলুটা নিয়ে আবার এভাবে ব্যাক করব না, এটাকে ধরে একবার টেনে ছেড়ে দেবো, এভাবে ছেড়ে দেবো। তবে আলুগুলো বেশ বড় বড় হয়ে এসে পড়বে। তো এভাবে করে আমি আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। এভাবে আমি সমস্ত আলুটা ঘষে নিয়েছি। আর খুব ভালো করে এই আলুটাকে ধুয়ে নিতে হবে। এরকম একটা ফুটো থালার ভেতরে ভালো করে আলুটা ধুয়ে নিতে হবে। এই যে আলুর যে কালো কষটা আছে, এই কষটা বেরিয়ে যাবে। এভাবে খুব ভালো করে আলু ধোয়া হয়ে গেলে ভালো করে একটু জল ঝরতে দিতে হবে। এভাবে খুব ভালো করে জল ঝরে নেবেন, আলুতে যতটা সম্ভব যেন জল না থাকে। তো এভাবে আমি জল ঝরতে দিলাম। গ্যাস জ্বালিয়ে কড়াতে তেল গরম করতে দেব। যেহেতু এটা ডিপ ফ্রাই, তো সেখানে অনেকটা পরিমাণেই তেল দিতে হবে। এবার এই গরম তেলের ওপরে ফাটিয়ে আমি দুটো তিনটে শুকনো লঙ্কা ছেড়ে দেব।
এভাবে লঙ্কাগুলো যখন একটু কালো হয়ে আসবে তখনই ধুয়ে নেওয়া ঝিরি করে আলুগুলোকে তেলের ভেতরে অ্যাড করে দেব। অবশ্যই ভালো করে এটাকে জল ঝরিয়ে নিতে হবে, এরকম করে। এইভাবে হাই ফ্লেমে তিন মিনিটের জন্য আলুগুলোকে ভাজতে দিতে হবে। এভাবে তিন মিনিট ভাজার পরে আলুগুলো যখন এরকম জড়ো হয়ে আসবে তখন কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া দিতে হবে। তো পাঁচ মিনিট আবার খুব ভালো করে নাড়তে হবে, কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, না হলে দলা পাকিয়ে যাবে। তবে এখানে কিন্তু কোনো নুন অ্যাড করা যাবে না। এবার আমার আলু ভাজা কিন্তু হয়ে গেছে। গ্যাসের ফ্লেম লো করে দিয়ে এবার আস্তে আস্তে করে আমি এই আলু ঝুড়ি আলু ভাজাগুলো তুলে নেব। আমার ঝুড়ি আলু ভাজা কমপ্লিট পরিবেশনের জন্য। তো দেখুন কেমন ঝুড়ো হয়ে গেছে। এবার এটাকে টেস্ট আনতে হবে। আপনারা অবশ্যই প্রশ্ন করতে পারেন যে এখানে তো কোনো নুন অ্যাড হয়নি। অবশ্যই আমি এখানে অল্প বাদাম ছড়িয়ে দেব। আর এবার যেহেতু ঠান্ডা হয়ে গেছে, এখন আমি অল্প নুন অ্যাড করব। আর ভালো করে মিক্সড করে দেব। আমি আগে নুন অ্যাড করিনি, কারণ তাহলে এভাবে কিন্তু ঝুড়ো ঝুড়ো আলু ভাজা হতো না, আলু ভাজাগুলো নুইয়ে যেত, মচমচে হতো না। আর নুনটা পরে অ্যাড করলে কি হলো, এখানে নুনটা খুব ভালোভাবে ঢুকলো আর আলুগুলো খুব ভালোভাবে মুচমুচে হয়ে গেল। দেখুন কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। হলো কি না অনুষ্ঠান বাড়ির মতো ঝুরঝুরে আলু ভাজা।